Hi dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস টেনের মাধ্যমিকের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ টেস্ট পেপারের পেজ নাম্বার থার্টি টু এর পেজ নাম্বার থার্টি টু এর ফিজিক্যাল সায়েন্সের আমরা শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা শুরু করা যাক। প্রথম কোশ্চেন কী আছে দেখো। প্রথম কোশ্চেন দেখো ওয়ান পয়েন্ট ওয়ানের কোশ্চেন, যে গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী কোন গ্যাস? ওটা হচ্ছে কোন রশ্মি? এটা হচ্ছে ইনফ্রারেড রশ্মি, অপশন এ ইনফ্রারেড রশ্মি। নেক্সট হচ্ছে লিটার অ্যাটমসফিয়ারে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত হচ্ছে? এটা হচ্ছে zero point zero eight two one, zero point zero eight two one, option B. পরের কোশ্চেন কী দেওয়া আছে? কত মোল হাইড্রোজেন এর সঙ্গে দু মোল অক্সিজেনের বিক্রিয়ায় চার মোল স্টিম উৎপন্ন হয়? ঠিক আছে, তাহলে রিয়াকশানটা দেখো, প্রথমে রিয়াকশানটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে দেখো ব্যালেন্স রিয়াকশান দেওয়া আছে, দেখো ব্যালেন্স করা আছে two H two hydrogen plus oxygen equal to হচ্ছে দু অণু স্টিম বা হচ্ছে জলীয় বাষ্প উৎপন্ন হয়। এবার আমাদের কোশ্চেন বলা হয়েছে কি যে কত মোল এইচ টু দু মোল অক্সিজেন দু মোল অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে চার মোল স্টিম উৎপন্ন করবে। তাহলে আমরা যদি ইকুয়েশনে বোথ সাইড দুদিকে সাইড দুদিকে আমরা দুই দিয়ে গুণ করি, তাহলে এখানে কী হবে? দুই দিয়ে গুণ করলে হচ্ছে ফোর এইচ টু হয়ে যাবে, আর এখানে টু ও টু হয়ে যাবে, আর এদিকে হচ্ছে দুই দিয়ে গুণ করলে হচ্ছে ফোর এইচ টু ও হয়ে যাবে, ফোর এইচ টু হয়ে যাবে। তাহলে এখানে দেখো কন্ডিশন দেওয়া আছে যে কত মোল এইচ টু এর সঙ্গে দু মোল অক্সিজেনের বিক্রিয়া, দেখো দু মোল অক্সিজেনের বিক্রিয়ায় চার মোল বাষ্প বা হচ্ছে জলীয় বাষ্প উৎপন্ন হচ্ছে কত? চার মোল হাইড্রোজেন, চার মোল হাইড্রোজেন। অ্যান্সার হচ্ছে চার মোল হাইড্রোজেন। তাহলে উত্তর হচ্ছে অপশন বি চার মোল। পরেরটা হচ্ছে কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক two into ten to power minus five per degree Celsius হলে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান কত হবে? আমরা জানি কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কি, যে alpha equal to beta by two. Alpha হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আর বিটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। এবার কোশ্চেনে দেওয়া আছে কি যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে two into ten to power minus five. তাহলে আমরা যদি লিখতে পারি আলফা ইকুয়াল টু বিটার জায়গায় বসিয়ে দেবো two into ten to the power minus five by two, তাহলে টু টু কেটে গেল, তার মানে অ্যান্সার কত আসবে আমাদের alpha equal to one into ten to the power minus five, হ্যাঁ পার ডিগ্রি সেলসিয়াস। তাহলে উত্তর হচ্ছে আমাদের option D, option D one into ten to the power minus five per degree Celsius. পরেরটা সমান্তরাল কাচফলকের মধ্য দিয়ে আলোক রশ্মির প্রতিসরণ হলে মোট চ্যুতি কত? জিরো ডিগ্রি হবে, উত্তর বি। তারপর হচ্ছে দৃশ্যমান বর্ণালী যে বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম সেটা হচ্ছে বেগুনি, অপশন সি বেগুনি।
পরেরটা হচ্ছে পরিবাহিতাঙ্কের একক কী হবে? এটা হচ্ছে option D mho into semi inverse বা সেন্টিমিটার মাইনাস ওয়ান। পরেরটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহী রোধাঙ্ক কী হবে? রোধাঙ্ক হচ্ছে কমে যাবে, এখানে হচ্ছে হ্রাস পায়, অর্থাৎ অপশন এ হ্রাস পায়। এবার দেখো নেক্সট কোশ্চেন কী আছে ওয়ান পয়েন্ট নাইন, যে এ একটা পরমাণু যার হচ্ছে ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ এবং হচ্ছে পারমাণবিক সংখ্যা বিরানব্বই দেওয়া আছে, মৌলটির পরমাণুর প্রথমে একটি আলফা বিঘটন ও দুটি বিটা বিঘটন হলে সৃষ্ট পরমাণুর সংখ্যা কত হবে? উত্তর হচ্ছে এখানে হবে, এখানে হচ্ছে দুশো একত্রিশ হবে, দুশো একত্রিশ হবে অপশন বি। পরেরটা হচ্ছে কোনটি সন্ধিগত মৌল নয়? সন্ধিগত মৌল কোনটা নয়? অপশন বি হবে, কারণ হচ্ছে এটি হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা মৌল, অপশন বি এটা হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা মৌল। পরেরটা ধাতব পরমাণু আয়নে পরিণত হওয়ার সময়, ধাতব পরমাণু আয়নে পরিণত হয়, ইলেকট্রন ত্যাগ করবে এবং হচ্ছে জারণ হবে, অপশন এ জারিত হয়, অপশন এ ইলেকট্রন ত্যাগ করে এবং হচ্ছে জারিত হয়। পরেরটা একটি রূপোর গয়নায় সোনার প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে ব্যবহৃত হচ্ছে, অ্যানোড হচ্ছে যার যাকে প্রলেপ দিতে হবে তাকে, এখানে অপশন হচ্ছে সোনার প্রলেপ দিতে হবে, তাহলে সোনা হচ্ছে অ্যান্সার, অপশন এ ইউ হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা হচ্ছে আয়রন পাইরাইটিসকে অতিরিক্ত বায়ুতে পোড়ালে যে গ্যাস পাওয়া যাবে সেটা হচ্ছে sulphur dioxide, S O two. Next হচ্ছে পিতলের উপাদান, পিতলের উপাদান কি হবে? তামা এবং জিঙ্ক, তামা এবং জিঙ্ক, এই যে কপার এবং জিঙ্ক, তাহলে হচ্ছে অপশন অপশন বি। নেক্সট হচ্ছে এলপিজি এর সিলিন্ডার থেকে গ্যাস লিক করলে যে তীব্র দুর্গন্ধ পাওয়া যায় তা যে যৌগের কারণে, তা হচ্ছে ethyl mercaptan, option D ethyl mercaptan. Okay, এবার দেখো বিভাগ ক্ষয়ের কোশ্চেন চলে যাবো আমরা। বিভাগ ক্ষয়ের কোশ্চেন টু পয়েন্ট ওয়ান, বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ দেখা যায়, বিকিরণ হয়? এটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। উত্তর আমি এখানে লিখেছি, দেখে নাও, ম্যাগনেটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। পরেরটা, কোন ব্যাকটেরিয়া দ্বারা প্রাণী ও উদ্ভিদের বর্জ্য পদার্থের বিয়োজন পদ্ধতির সাহায্যে বায়োগ্যাস উৎপন্ন হয়? এটা হচ্ছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। এটা উত্তর এখানে লিখে দিচ্ছি, দেখে নাও, উত্তর হচ্ছে মিথানোজেনিক, Methanogenic, methanogenic bacteria. পরেরটা হচ্ছে তাপনমূলের এসআই পদ্ধতিতে একক কী হবে? জুল পার কেজি হবে। এখানে উত্তর হচ্ছে joule per K G, joule per K G হবে। পরেরটা, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের পিভি লেখচিত্রের প্রকৃতি কীরূপ? হ্যাঁ, এর উত্তর বলে দিচ্ছি দেখো, টু পয়েন্ট থ্রি এর অ্যান্সার কী হবে? Two point three, two point three এর অ্যান্সার কী হবে? যে দেখো পিভি গ্রাফটা এরকম হচ্ছে না, পি আর এখানে ভি, পিভি গ্রাফটা হচ্ছে এরকম হচ্ছে, বয়েলের সূত্র অনুসারে ব্যস্তানুপাতিক হয়। এই যে গ্রাফটা এটা হচ্ছে সমপরাবৃত্ত, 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 উত্তর হচ্ছে সমপরাবৃত্ত। Next question two point four, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার আয়তনের সিও টু গ্যাসের অণুর সংখ্যা কত? বাইশ দশমিক চার লিটার মানে হচ্ছে এক মোল, তাহলে এক মোল আয়তনের সিও টু সংখ্যা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকবে, তাহলে অ্যাভোগাড্রো সংখ্যক হচ্ছে অ্যান্সার হচ্ছে উত্তর হচ্ছে দেখো টু পয়েন্ট ফোরের অ্যান্সার লিখে দিচ্ছি আমি, টু পয়েন্ট ফোরের অ্যান্সার কী হচ্ছে six point zero two two into ten to the power twenty three, এতগুলো থাকবে। হুম, অ্যাভোগাড্রো সংখ্যক, এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যক থাকবে। পরের কোয়েশ্চেন টু পয়েন্ট ফাইভ, কোনো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তার একান্ত নিজস্ব ধর্ম? তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, উত্তর হচ্ছে অ্যান্সার হচ্ছে আমাদের হবে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, উত্তর হচ্ছে এটা হচ্ছে, আমি রাউন্ড করে দিলাম প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। পরেরটা হচ্ছে লোহা এবং পিতলের তৈরি দ্বিধাতব পাতকে বরফের মধ্যে রাখলে কোন ধাতুটি ভিতরের দিকে বেঁকে যাবে? ঠিক আছে, কোন ধাতুটি ভিতরের দিকে বেঁকে যাবে? উত্তর হচ্ছে লোহা হবে, এখানে উত্তর হচ্ছে লোহা হবে, লোহা। পরেরটা আছে চোখের দীর্ঘ দৃষ্টিজনিত ত্রুটি দূর করতে কী ধরনের চশমা ব্যবহার করা উচিত? এটা হচ্ছে উত্তল লেন্স, উত্তল উত্তল লেন্স। পরেরটা ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণে উপাক্ষীয় রশ্মির আপতনের ক্ষেত্রে ফোকাস দূরত্ব এবং বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কী হবে? এটার উত্তর হচ্ছে F equal to F equal to R by two, F equal to R by two, focus দূরত্ব ইকুয়াল ইকুয়াল টু হবে বক্রত ব্যাসার্ধ বাই টু। পরেরটা হচ্ছে বিওটি এককের সংজ্ঞা দাও, বিওটি এককের সংজ্ঞা, এর উত্তরটা এখানে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। উত্তর হচ্ছে দেখো কিলোওয়াট ঘন্টা বা বিওটির এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্র এক ঘন্টা চললে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় হয় তাকে এক কিলোওয়াট ঘন্টা বা এক বিওটি বলা হয়। ঠিক আছে, তোমরা এটা লিখে নেবে। পরেরটা আছে এসআই এককে আধানের এককের নাম কি হবে? এটা সবাই জানি আমরা যে এটা হচ্ছে কুলম্ব, কুলম্ব। নেক্সট হচ্ছে বর্তমানে আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী আর তারের বর্ণ কী করা হয়? উত্তর হচ্ছে হলুদ বা সবুজ হবে। উত্তর এখানে হলুদ বা সবুজ বা সবুজ। পরেরটা কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ায় সূর্যের শক্তির উৎস? এটা হচ্ছে নিউক্লিয় সংযোজন। এর উত্তর আমি লিখে উপরে লিখে দিয়েছি, দেখো টু পয়েন্ট ওয়ান জিরো নিউক্লিয় সংযোজন। পরেরটা হচ্ছে কোনো পুরাতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণ করতে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হচ্ছে? উত্তর হচ্ছে কার্বন চোদ্দো, সি চোদ্দো, কার্বন চোদ্দো, হ্যাঁ কার্বন চোদ্দো আইসোটোপ। নেক্সট হচ্ছে অতি দীর্ঘ পর্যায়ের মৌলের সংখ্যা কটা? উত্তর হচ্ছে বত্রিশ হবে। ঠিক আছে। পরীক্ষাগারে কৃত্রিমভাবে তৈরি একটি একটি মৌলের নাম হবে, উত্তর হচ্ছে অগানেশন, ওজি হবে, ওজি বা অগানেশন, সংক্ষেপ হচ্ছে অগানেশন বা ওজি। জলে দ্রবীভূত হয় এমন একটি সমযোজী যৌগের উদাহরণ কী হবে? এইচসিএল হতে পারে বা হচ্ছে, উত্তর তোমরা লিখতে পারো এইচসিএল লিখতে পারো, হাইড্রোক্লোরিক অ্যাসিড, বা এনএইচ থ্রি হতে পারে বা অ্যামোনিয়া হতে পারে। পরেরটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? কোন শক্তি রাসায়নিক, এটা হচ্ছে তড়িৎ শক্তি। উত্তর হচ্ছে তড়িৎ শক্তি। টু পয়েন্ট ওয়ান ফোরের উত্তর হচ্ছে তড়িৎ শক্তি। পরেরটা জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয় কোন গ্যাস যার মধ্যে জ্বলন্ত পাটকাঠি ধরলে কাঠি নিভে গিয়ে গ্যাসটি নীল শিখা জ্বলে? এটা উত্তর হচ্ছে hydrogen gas, H two gas বা হাইড্রোজেন গ্যাস। নেক্সট কোয়েশ্চেন কী আছে? এবার হচ্ছে টু পয়েন্ট ওয়ান সিক্স, এখানে হচ্ছে ম্যাচিং করতে হবে। টু পয়েন্ট দেখো এটা হচ্ছে থার্মিট পদ্ধতি কী হবে? থার্মিট পদ্ধতিতে হচ্ছে থার্মিট পদ্ধতি হচ্ছে লোহা হবে অপশেন বি। পরেরটা হচ্ছে অ্যামালগাম হচ্ছে সোডিয়াম এইচজি, হ্যাঁ পারদ থাকলে সেটা অ্যামালগাম বলে। আর বায়োপলিমার কোনটা হচ্ছে? নিউক্লিক অ্যাসিড হচ্ছে বায়োপলিমার। আর পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইডের মনোমার হচ্ছে ভিনাইল ক্লোরাইড, অপশান সি। ঠিক আছে। এবার হচ্ছে নাইট্রোলিম কি? Two point one six seven নাইট্রোলিম কি? এর অ্যান্সারটা আমি বই থেকে দেখিয়েছি, দেখে নাও। তোমরা এটা লিখবে নাইট্রোলিম ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের মিশ্রণকে বাদামি বর্ণের নাইট্রোলিম বলে। এটি জমিতে সার হিসেবে ব্যবহৃত হয়। এখান থেকে এত দূর অবধি।
ঠিক আছে। পরেরটা হচ্ছে একটি আম্লিক গ্যাসের নাম কী হবে? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড হবে, সিও টু বা কার্বন ডাইঅক্সাইড, সিও টু। শৌচাগার প্রায়শই কোন গ্যাসের গন্ধ পাওয়া যায়? শৌচাগারে অ্যামোনিয়া গ্যাসের ঝাঁঝালো গন্ধ। উত্তর হচ্ছে অ্যামোনিয়া হবে, এন এইচ থ্রি বা হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়া একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়? এটা হচ্ছে ammonia plus H C L, hydrochloric acid, H C L. ঠিক আছে, উত্তর লিখছে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইড বা এনএইচ ফোর সিএল উৎপন্ন হয়, যেটা একটা কঠিন পদার্থ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, এর নেক্সট পেজ নিয়ে আসবো।